আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওতে আমি একদমই কম বাজেটে লিপ্পান আর্ট করেছি। তো কিভাবে কম বাজেটে আর্ট করবেন আইডিয়া পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অনেকেই হচ্ছে বাজেটের কারণে অনেকে লিপ্পান আর্টটা করতে চায় না, কারণ অনেকটা খরচ পড়ে যায়। আজকে একদমই কম খরচে আমি লিপ্পান আর্টটা করে দেখাবো আপনাদেরকে। তো আমার মানি প্লান্ট গাছটা দেখাচ্ছি। তো এর আগে এটা যখন আমি সেট করেছিলাম এই টপটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার বাসার মধ্যে রোদ না আসার কারণে মানি প্লান্ট গাছ ছাড়া অন্য কোনো গাছই বেশি দিন টিকে না। দেখা যায় কিছুদিন পরেই গাছগুলো মরে যায়। তো আমি কিন্তু অনেক গাছ কিনেছি আগে, কোনো গাছই ওরকম টিকে না, কয়েক মাস থাকার পরে সেগুলো মরে যায়। তো সেজন্য এখন আর গাছ কিনি না, যেহেতু বাঁচেই না সেজন্য আর কিনে লাভ নাই। তো যাই হোক, আজকে এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস রান্না করব। মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে চিতই পিঠা বানাবো। তো আমি যেহেতু বেশ অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি না, তো এই ভিডিওগুলো কিন্তু আমার আগেই করা ছিল যখন বৃষ্টি হচ্ছিল ওই সময়টাতে। আর আজকে তো প্রচণ্ড রকমের রোদ উঠেছে, অনেক গরম। তো এটা কিন্তু আজকের না, কয়েকদিন আগের ভিডিও। তো মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, মেয়ে ছেলে দুইজনেরই। তো দুইটা বাচ্চাকে একসাথে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, পড়ালেখা করানো, আর আমি কিন্তু ওদেরকে টিচার দিইনি, আমি নিজেই পড়াচ্ছি। তো সেই জন্যে বুঝতেই পারছেন আমার কিন্তু অনেকটা প্রেশার পড়ে যায়। আর বিজনেসের কাজ তো আমি এই কয়েকদিন ধরে একদমই টোটালি অফ রেখেছি। আমি আমার বিজনেস পেজে পর্যন্ত পোস্ট করার সময় পাচ্ছি না। তো যাই হোক, সব কিছুর আগেই কিন্তু আমাদের সন্তানের পড়াশোনা, ওদের দেখাশোনাটাই হচ্ছে সবচেয়ে মেন আমাদের মায়েদের। তো এটা করে তারপরে অন্যান্য জিনিসগুলো হচ্ছে অপশনাল করি আর কি। আর বিজনেসটা হচ্ছে আমার একদম যে প্রফেশনালি ওরকম না, এটাও আমার একটা শখের কাজ বলতে পারেন। আর বিজনেসের যেই প্রফিট, এটাও যে আমার সংসার খরচে লাগাতে হয় ওইরকম কিছু না। তো আমার শখের কাজটাই একটা সময় হচ্ছে বিজনেসের মতো করে আমি করেছি, আর এখনও করছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। তো মেয়ের পরীক্ষার যে প্রেশারটা একটু কমে গেলেই দেখা যাবে আমি আবার বিজনেসের কাজ শুরু করব। কিছু অর্ডার আমি ক্যান্সেল করেছি, কারণ ইমার্জেন্সি অর্ডার এখন আমার পক্ষে করা সম্ভব না। আমি যেহেতু দিতে পারবো না সময় মতো প্রোডাক্টটা, তো শুধু শুধু অর্ডার নিয়ে লাভ নেই, সেজন্য আমি অর্ডার ক্যান্সেল করে দিয়েছি। আর যেগুলো সময় আছে সেগুলো আছে, সেগুলো আমি আস্তে আস্তে কাজ করব। তো এখন কিন্তু আমি আবার অর্ডার নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখন অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাকে একটু সময় দিয়ে অর্ডার করতে হবে, যেহেতু আমি সব কিছু সামলিয়ে কাজটা করব এখন।
পরীক্ষা শেষ হয়ে গেলে দেখা যাবে ইমার্জেন্সি অর্ডারের কাজগুলো আমি আবার করতে পারবো। আর এখন যেহেতু পরীক্ষা চলছে আমার দুই বাচ্চারই, সেজন্য আমি একটু সময় নিয়ে অর্ডারগুলো নিচ্ছি। তো যাই হোক, চিতই পিঠা বানাচ্ছি। আর পিঠাগুলো কিন্তু খেতে যেরকম মজার ছিল আর দেখতেও বেশ সুন্দর ফুলকো ফুলকো ছিল পিঠাগুলো। তো এই পিঠা বানানোর পরে কিন্তু আরও একদিন পিঠা বানিয়ে আমি খেয়েও ফেলেছি, আমরা খেয়েছি, কিন্তু আপনাদের সাথে ভিডিও আগেরটাই শেয়ার করা হয়নি। তো যাই হোক, পিঠাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর হাঁড়িতে কিন্তু যতটুকু দেখেছেন গোলা করেছি, তারপরে কিন্তু আবারও গোলা করেছিলাম। প্রথমে অল্প করে করেছি পিঠা সুন্দর হয় কিনা দেখার জন্য, তো মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। পরবর্তীতে আবারও আমি গোলা করে পিঠা বানিয়েছি। আর আজকে রাতের খাবার কিন্তু আমাদের এই চিতই পিঠা আর মুরগির মাংস। তো বাচ্চারা কিন্তু আমি যখনই পিঠা বানাই ওদেরকে গরম গরম পিঠাগুলো দিয়ে খেতে ওরা অনেক পছন্দ করে। আপনারা যখন চিতই পিঠা বানাবেন চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ব্যাটারটা হাতে মাখানোর জন্য। আর অনেক বেশিক্ষণ সময় নিয়ে হাতে আপনারা মাখাবেন, এতে করে আপনাদের পিঠাগুলো খুব সুন্দর হবে। গ্যাসের চুলায় অনেকের পিঠা হতে চায় না চিতই পিঠা, তো আপনারা ট্রাই করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এর আগে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম চিতই পিঠার, তাই আজকে ওইভাবে ডিটেলসে শেয়ার করিনি। তো আপনারা চাইলে পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো লিপ্পান আর্ট করতে চলে আসলাম এখন। তো এখানে লিপ্পান আর্ট করার জন্য আমি একটা কার্ডবোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন কার্ডবোর্ডটা আমি গোল করে কেটে
আমি আমার বাসার একটা বাটির সাইজে কার্ডবোর্ডটা প্রথমে কেটে নিয়েছি।
প্লেট নিয়েছি, হাফ
নিয়েছি।
আর এখন আমি
প্লেট দিয়ে আমি বক্স
আপনারা যদি বড় করে
কিভাবে আর্ট
দিয়ে
বানাতে চান
করছি আপনাদেরকে
এটা
সেক্ষেত্রে বড় করে
দেখাচ্ছি। তো
আর্ট করব।
কার্ডবোর্ড কেটে নিতে
এখানে দেখতে পাচ্ছেন।
একটা একটা মাপ দিয়ে দিলাম।
পারেন, ছোট করে বানালে ছোট করে কেটে নিতে পারেন।
তো আপনারা
চাইলে কম্পাস দিয়েও কিন্তু করতে পারেন। তো আমার বাসায় হচ্ছে কম্পাস নেই, আমি সেজন্য বাটি, পিরিচ, কাপ এগুলো দিয়েই আর্টটা করছি। আর এগুলো কিন্তু আমাদের গৃহিণীদের সবসময় হাতের কাছেই থাকে অ্যাভেলেবল। তো যে জিনিসগুলো অ্যাভেলেবল সেগুলো দিয়ে কাজ করাটাই ভালো। তো যাই হোক, প্রথমে আর্ট করে নিচ্ছি। আর আর্ট করে নিলে বেশি ভালো হবে, কারণ হচ্ছে আমি যেহেতু ক্লে দিয়ে কাজটা করব সুন্দরভাবে বসাতে পারবো আর কি। তো আমি যখন এই ধরনের কাজগুলো করি আমার বাচ্চারা এত বেশি এক্সাইটেড থাকে, দুইজনে কিন্তু আমার সামনেই আছে। আর ওরাও কিন্তু বসে নেই, ওরাও এটা সেটা বানাচ্ছে ক্লে দিয়ে, তারপর হচ্ছে আঠা দিয়ে। তো যাই হোক, মায়েরা যখন কাজ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি ওই কাজগুলো করতে চায়, অনেক বেশি ওরাও এক্সাইটেড থাকে। তো সৃজনশীল কাজে অবশ্যই বাচ্চাদেরকে সাথে রাখবেন, এতে করে ওদের মেধা, তারপর হচ্ছে ওদের জ্ঞান বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজগুলো সবসময় বাচ্চাদেরকে দিয়ে করাবেন। অবসর সময়টাতে মোবাইল টিভিতে আসক্ত না করে চেষ্টা করবেন সৃজনশীল কাজগুলো করানোর জন্য, ওদেরকে দিয়ে আগ্রহ আগ্রহী করে তুলবেন।
এখন পর্যন্ত ভিডিওর সাথে যারা আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর কার কার এলাকার মধ্যে বন্যার পানি উঠেছে আমাকে একটু জানাবেন কমেন্টে। আমার অনেক আপুদের মানে আমার কাছে যারা অনলাইনে ক্লাস করেছে কয়েকজন আপুর বাসাতেই পানি উঠেছে। তো কিছুদিন আগে আমি অনলাইন ক্লাস শেষ করেছি। তো আপুর বাসা হচ্ছে লক্ষ্মীপুরে। তো আপু বলল যে আপুর বাসায় এখন পর্যন্ত পানি উঠে নাই, আপুর উঠানে উঠে নাই, কিন্তু আশেপাশে অন্যান্য বাড়িগুলোতেও অনেক বেশি পানি উঠে গিয়েছে। আর আপুদের বাসাটা একটু উঁচু আছে সেজন্য এখন পর্যন্ত উঠে নাই। তো আপুর সাথে আমার দুই দিন আগে কথা হয়েছে, তো এই দুই দিনের মধ্যে আবার হয়েছে কিনা আমি আর বলতে পারবো না, আমি এর মধ্যে আর খবর নিতে পারিনি, মেয়ের পরীক্ষা নিয়ে আসলে ব্যস্ত ছিলাম সেজন্য। তো আরও কয়েকজন আপুর সাথে কথা বললাম, ওনাদের নাকি পানি উঠেছে। তো খুবই খারাপ লাগছে। বন্যা পরিস্থিতি একবার মোটামুটি কন্ট্রোল হয়ে গিয়েছিল, কমে গিয়েছিল, তারপরে আবার বেড়ে গিয়েছে। তো আশা করি আমরা খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে দেশ ভালো না থাকলে, দেশের মানুষ ভালো না থাকলে আমরাও কিন্তু ভালো থাকতে পারি না, আমাদেরও কিন্তু ভালো কাটে না সময়টা। যদিও আমরা খুব ভালো আছি, চারতলার উপরে আছি, পানি বন্যা কোনো কিছু নেই, তারপরেও কিন্তু রাতে ঠিকমতো আমরাও ঘুমাতে পারছি না। আমাদেরও আমাদের ভাই বোনদের জন্য খুব খারাপ লাগছে। তো আমরা আল্লাহর কাছে দোয়া ছাড়া কিছুই করতে পারবো না, তো সেই দোয়াটাই করছি, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেয়, আর আর যেন কোনো মানুষ কোনো মায়ের বুক খালি না হয়, এটাই আল্লাহর কাছে আমার চাওয়া। তো এখন হচ্ছে লিপ্পান আর্ট করছি, দেখতে পাচ্ছেন আমি কালারগুলো একটু মিল রাখতে চেয়ে চেষ্টা করেছি, মানে কালার ম্যাচিং যেটাকে বলে সেটা রাখার চেষ্টা করেছি। আপনার যদি কালার ম্যাচিংটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু লিপ্পান আর্ট দেখতে ভালো লাগবে না। এখানে গোলাপি, তারপর একদম হালকা স্কাই ব্লু কালার আর ল্যাভেন্ডার কালারটা রেখেছি। ল্যাভেন্ডার কালারটা কিন্তু আমি ডার্ক রেখেছি, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে আমার এই আইডিয়াটা কেমন লেগেছে জানাবেন। আর এটা কিন্তু একদমই কম খরচে আমি করেছি। আমি এখন যে ডলারগুলো বসাচ্ছি এগুলো কিন্তু কাচের না, প্লাস্টিকের। তো কাচের যে ডলারগুলো আমাদের বাসার সামনে যে দোকান সেটার মধ্যে একটা ডলারই পাঁচ টাকা করে যাচ্ছে। তো আমি যদি কাচের ডলারগুলো আনতাম আমার কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যেত, সেজন্য আমি এই ডলারগুলো এনেছি। আর এই কাজগুলো করতে গেলে আমার কাছে মনে হয় পাইকারি দোকান থেকে কেনাটাই ভালো হবে ডলার। তো সেজন্য আমি আপাতত এগুলো দিয়ে কাজগুলো করছি। আর এটা দিয়ে করার পরেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি আবারও আপনাদের পছন্দের কাজ নিয়ে হাজির হয়ে যাব। এরপর কি দেখতে চান চাইলে কিন্তু সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমার ফেসবুক পেজটা, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা অর্ডারও করতে পারবেন। আজকে এখানেই শেষ করছি।